ডিয়ার ভিউয়ার্স, একটা বিষয় কি আপনারা কখনো খেয়াল করেছেন? আমরা ছোটবেলায় পাপেট শো দেখতাম মনের কথা নামে, এমন কিন্তু বিষয়টি কম বেশি সবাই অনেক পরিচিত। বাংলাদেশের শিল্পীর শিল্পকলার ইতিহাসে শিল্পকর্মের ব্যাপ্তি সবকিছু সংক্ষিপ্ত হলেও তাদের কিন্তু বিচরণ ছিল বিভিন্ন মাধ্যমে বিভিন্ন মাত্রায়। ভাস্কর্য, ছাপচিত্র থেকে শুরু করে আমরা যদি বিভিন্ন মাধ্যম দেখি তাহলে কিন্তু আমরা তার একটা অবস্থা প্রতিফলন করতে পারি। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা এমন একজন পাপেট শিল্পী সম্পর্কে জানব যার নাম মুস্তফা মনোয়ার, এবং তারই যেই কন্ট্রিবিউশন আছে আমাদের শিল্পকলা প্লাস পাশাপাশি হচ্ছে বর্তমান অবস্থায়। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি।
যে आपका मालूम नहीं है आज पाकिस्तान डे है, স্পেশাল।
বিখ্যাত চিত্রশিল্পী মুস্তফা মনোয়ার।
তারেক মাসুদ সেটা আবার জোগাড় করে দেখিয়েছে মূর্তির গান।
ওই জীবন থেকে নেওয়াটা ওখানে গিয়ে ওটা দেখানো হবে।
ওখানে ওই ছবিটা আঁকলাম ওই পরীক্ষার খাতায়।
Mustafa Monowar sir সাফ গেমসের মিশুক নির্মাণ করেন এবং শহীদ মিনারের পেছনের আজকের আমরা যেই লাল সূর্য বা গোল বৃত্ত দেখতে পাই, এটা কিন্তু তারই দেওয়া একটি আইডিয়া।
তিনি 1 সেপ্টেম্বর 1935 সালের বাংলাদেশের যশোর।
যশোর জেলার মাগুরার শ্রীপুর থানার অন্তর্গত নাকল গ্রামে জন্মগ্রহণ হয় এবং পৈতৃক নিবাস ছিল ঝিনাইদহ জেলার শৈলকুপা উপজেলার মনোহরপুর গ্রাম।
তিনি ছোটবেলা থেকেই শিল্পের প্রতি একটা ব্যাপক আগ্রহ নিয়ে প্রাথমিকভাবে
শিশু বিদ্যাপীঠ নারায়ণগঞ্জ গভর্নমেন্ট স্কুল থেকে ম্যাট্রিক পাশ করেন। পরবর্তীতে কলকাতা গিয়ে স্কটিশ চার্চ স্কুলে ভর্তি হন, কিন্তু এখানে তিনি পড়াশোনা না করে কলকাতায় চারু ও কারুশিল্প মহাবিদ্যালয়ে পড়াশোনা করেন এবং 1959 সালে সেখান থেকে ফাইন আর্টস প্রথম স্থান অধিকার করেন।
কলার উপর ডিগ্রি অর্জন করে পেশাগত হিসেবে কিন্তু শিল্পী হিসেবে দায়িত্ব পালন করেন।
তিনি কর্মজীবন শুরু করেন পূর্ব পাকিস্তানের চারু ও কারুকলা বিদ্যালয় প্রভাষক পদে। বাংলাদেশ টেলিভিশন উপপরিচালক, শিল্পকলা একাডেমি মহাপরিচালক, জাতীয় গণমাধ্যম মহাপরিচালক, জাতীয় টেলিভিশন ঢাকার জেনারেল ম্যানেজার এবং এফটিসির ব্যবস্থাপনা পরিচালকের দায়িত্বে তিনি কর্মরত ছিলেন। তিনি জনমানব উন্নয়ন কেন্দ্রেরও চেয়ারম্যান, এডুকেশনাল পাপেট ডেভেলপমেন্ট সেন্টারের প্রকল্প পরিচালক হিসেবে দায়িত্ব পালন করেন। 1972 সালে বিটিভি থেকে প্রচারিত শিশু প্রতিভা বিকাশে জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি রূপকার কিন্তু মূলত তিনি।
মোস্তফা মনোয়ারের চিত্রকর্মগুলি শুধুমাত্র বাংলাদেশ নয়, এটা কিন্তু আন্তর্জাতিক অঙ্গনে ব্যাপকভাবে প্রশংসিত ছিল। তার চিত্রকর্মে বাংলাদেশের ঐতিহ্যবাহী লোকজ বিষয়াবলী সুন্দরভাবে ফুটে ওঠে। আমরা তার চিত্রকর্মের স্টাইল হিসেবেও কথাবার্তা বলতে পারি। তার পুতুল নাচের মাধ্যম একটি নতুন সাংস্কৃতিক ধারার কিন্তু সূচনা করে। যারা এখনও পুতুল নাচের বিনোদন সম্পর্কে জানেন না, আমি খুব শর্টকাটে তাদের মনে করিয়ে দিতে চাই, আমরা ছোটবেলায় বিটিভিতে মনের কথা নামে যেই অনুষ্ঠানটি দেখতাম, তার চিত্রশিল্প যেই বিষয়াবলী আছে, বাংলাদেশের গ্রামীণ এবং ঐতিহ্যবাহী দৃশ্যপট রয়েছে, সেটা কিন্তু তিনি সুন্দরভাবে ফুটিয়ে তুলেছেন। তার আঁকা ছবিগুলো বাংলার প্রকৃতি, নৌকা, গ্রামীণ মেলা, উৎসবের চিত্র নিখুঁতভাবে কিন্তু ফুটে ওঠে। তার বিখ্যাত কিছু চিত্রকর্মের মধ্যে রয়েছে গ্রাম বাংলার চিত্র, মাটির ঘর, পল্লী জীবন, নৌকা বাইচ এবং এইসব চিত্রকর্ম বাংলার জীবনযাত্রাকে একটা অন্য রূপ দেয়। পাশাপাশি হচ্ছে তার কিন্তু আমরা অনেক ওয়াটার কালারও দেখেছিলাম, যেই মনের কথা একটা পাপেট শো বিটিভিতে প্রত্যেক সপ্তাহে কিন্তু প্রচার হতো সেখানে। পুতুল নাচের যে বিশেষ অবদান সম্পর্কে আমরা এবার কথাবার্তা বলবো।
ইহিয়া ওরকমই, প্রায় ওরকমই দেখতে আছে।
ইবলিস খান।
তিনি পুতুল নাচের মাধ্যমে সামাজিক এবং সাংস্কৃতিক বার্তা প্রকাশের এক নতুন ধারা কিন্তু সূচনা করেন। তার মৌলিক পুতুল নাচ প্রযোজনাগুলি সমাজের নানা সমস্যা এবং সমসাময়িক বিষয়কে কেন্দ্র করে তৈরি করে, যা শিশুদের পাশাপাশি প্রাপ্তবয়স্কদের কিন্তু মনাগ্রহী করে তোলে। বিখ্যাত পুতুল নাচের প্রযোজনার মধ্যে শুভজিতা, কুটুম কুটুম, কানাই কাজল উল্লেখযোগ্য।
1973 সালে মোস্তফা মনোয়ার রক্তকরবী নাটক তৈরি করেন। তার পাপেট জার্নি শুরু হয় গ্রাম বাংলার পুতুল নাচ দেখার মাধ্যমে। বাংলাদেশের পাপেট তৈরিতে পাপেট সম্বলিত কাহিনী নির্মাণে তিনি মূল উদ্যোক্তা। তিনি তার পাপেট গ্রুপ ধনমিয়াকে নিয়ে তাশখন্দ এবং মস্কো সফর করেন এবং সেখানে পাপেট প্রদর্শনীর প্রশংসা অর্জন করেন এবং তার পাপেটের মূল চরিত্র ছিল পারুল, যেটা বাংলাদেশের লোককাহিনী সাত ভাই জাগানো লোককথা গল্প অবলম্বনে তৈরি করা। তিনি তার পাপেটটির মাধ্যমে আনন্দময় শিক্ষা কর্মসূচির মাধ্যমে একটা নতুন জাগরণ ঘটানোর সবসময় চেষ্টা করে এসেছেন। টেলিভিশনে আজব দেশের অনুষ্ঠানে নিয়মিত তিনি বাঘা ও মেনি চরিত্র রচনা করে পাপেট শো প্রদর্শন করেছেন। 1967 থেকে 1968 সালে কাহিনী অবলম্বনে দেশের রাজনৈতিক পরিবেশ এবং সাংস্কৃতিক অবমাননা বিষয়টিকে পাকিস্তান মনোভাব ব্যঙ্গ করা হতো এবং পাপেট চরিত্রগুলোর মাধ্যমে এটি প্রকাশ করা হতো। এর মাধ্যমে ছবি আঁকা এবং সাংস্কৃতিক পথ চলা বিশেষভাবে প্রকাশ করাও হয়েছে।
আপনারা জাস্ট একটু অনুধাবন করেন যে একজন শিল্পী তার শিল্পকর্ম পুতুল নাচের মাধ্যমে সমাজে কিন্তু একটা ব্যাপক পজিটিভ ইম্প্যাক্ট রাখার যে বিষয়াবলী আছে সেটা কিন্তু উপস্থাপন করছে সবার সামনে। সো আলটিমেটলি কিন্তু এটা খুবই ব্যাপক একটা অবদান এবং ইম্প্যাক্ট বহন করে। শিক্ষা ও শিক্ষাবিদ হিসেবে তার একটা কিন্তু বিশেষ অবদান রয়েছে। শিল্পকলার শিক্ষক হিসেবেও মোস্তফা মনোয়ার অসংখ্য শিক্ষার্থীদের অনুপ্রেরণা জুগিয়েছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের শিক্ষকতা করেছেন এবং শিক্ষার্থীদের সৃজনশীল শিল্পকর্ম এবং চিত্রশিল্পী হিসেবে গড়ে তোলার দক্ষ কারিগর হিসেবে কিন্তু ভূমিকা রেখেছেন। তার শিক্ষকতার পদ্ধতি এবং শিল্পকর্মের জন্য উদ্যম এবং নিষ্ঠা শিক্ষার্থীদের মধ্যে সৃজনশীলতার বীজ কিন্তু ব্যাপকভাবে বপন হয়। সাংস্কৃতিক এবং পুনর্জাগরণে তার যে ভূমিকাটা ছিল, মোস্তফা মনোয়ার শুধু যে একজন শিল্পী, একজন শিক্ষক ছিলেন ব্যাপারটা কিন্তু এরকমও নয়, তিনি কিন্তু অনেক আন্দোলনেও অনেক ভূমিকা রেখেছেন। তিনি তার শিল্পকর্মের মাধ্যমে বাংলার ঐতিহ্য সংস্কৃতিকে তুলে ধরেছেন এবং নতুন প্রজন্মের জন্য ঐতিহ্যের প্রতি ভালোবাসা সৃষ্টি একটি অনুপ্রেরণা জুগিয়েছেন। তার কিন্তু একটা শিক্ষকতা এবং নেতৃত্বও কিন্তু আমরা অনেকাংশে দেখতে পারি। মোস্তফা মনোয়ার তার জীবদ্দশায় বহু পুরস্কার এবং সম্মাননা অর্জন করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো প্রধান পুরস্কার এবং সম্মাননা, যেটা আমরা বলতে পারি তার অমূল্য অবদানের জন্য তিনি বাংলাদেশ সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান থেকে একাধিক পুরস্কার পদক পেয়েছেন। তার মধ্যে উল্লেখযোগ্য হলো একুশে পদক।
নাটকে অবদানের জন্য তিনি টেনাসিনাস পদক লাভ করেন 1990 সালে। 2011 সালে পাখির ম্যাগাজিন সিনে তারকা পক্ষ থেকে আজীবন সম্মাননা তিনি পুরস্কারে ভূষিত হন। মিনা ক্যারেক্টার সিসিমপুর তৈরিতেও তার ছিল এক অনন্য ভূমিকা।